চুরাশি হাজার জিলোটিন স্টিক আপনাদের অনেককে ডেকেছে, বাকি অনেকের বাকি আছে। আপনি অভিজিৎ সিনহা রানা, আপনি ভাবছেন আমি সেফ প্যাসেজে আছি, সেফ প্যাসেজে আপনি নেই। পোস্টপল ভায়োলেন্সে যারা সরাসরি অত্যাচার করেছে তারা জেলে গেছে, আর যারা অত্যাচার করিয়েছে তাদেরকে ডাকা হয়েছিল দুর্গাপুরের সিবিআই ক্যাম্পে। মিডিয়া থেকে পড়ে বলছি, সেখানে সেখানে আপনি হাজিরা দিয়েছেন, আপনি ভাবছেন বেঁচে গেছেন, না বন্ধু বেঁচে যাননি। আমি কথা দিয়ে গেলাম, ভারতীয় জনতা পার্টির সরকার এলে প্রত্যেকটা মামলা রিওপেন করব, ছাড়ার কোনো বিষয় নেই, ইঞ্চিতে হিসাব হবে। আপনারা আরজিকরের অভয়ার বিচার চান তো? বদল যদি না আনেন তাহলে বিচার পাবেন না। আপনারা রামপুরহাটে আদিবাসীর মেয়েটা ছ বছরের, তার ধর্ষণ খুনের বিচার চান তো? আপনারা বগটুইর বিচার চান তো? নানুর বোলপুর লাভপুরে পোস্টপল ভায়োলেন্সে বিজেপির কর্মীদেরকে ঘরছাড়া করা থেকে শুরু করে, লুট থেকে শুরু করে, আগুন দেওয়া থেকে শুরু করে কি করেনি আপনি বলুন? আপনি বিচার চান না? আদিবাসী নেতা খগেন মুর্মুর রক্ত দেখেননি? বদলা চান না? বদলা যদি চান তাহলে বদল আপনাকে আনতে হবে। আমি কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে হারিয়েছিলাম, ভবানীপুরে যদি দাঁড়ায় হারাবো, কিন্তু মেজরিটি পেতে গেলে শুধু দুবরাজপুর দিলে হবে না। মুরারই, নলহাটি, হাসানে একটু কষ্ট আছে, কিন্তু অসম্ভব নয়। বাকি আটটা তো ইজি ইজি। চার মাস বাকি আছে। এ তো পহলে ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। বুথগুলোকে তৈরি করবেন তো, দুর্গ করবেন তো? তৃণমূল নরেন্দ্র মোদীর দেওয়া বাহাত্তর লক্ষ শৌচালয় আপনি পাননি, হ্যাঁ কি না বলুন? নরেন্দ্র মোদী চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে প্রধানমন্ত্রী আবাসে, আপনি পেয়েছেন, হ্যাঁ কি না বলুন? নলে জল, জল জীবন মিশন, মোদিজি আট হাজার কোটি টাকা দিয়েছে, আপনি পেয়েছেন, হ্যাঁ কি না বলুন? পাননি তো?
হাতের কাজ যারা করেন, ঝুড়ির কাজ, বেতের কাজ, মাদুরের কাজ, কাঁসার কাজ, পিতলের কাজ, মাটির কাজ, সোনার কাজ, নরসুন্দর নাপিতের কাজ, ধোবির কাজ, মালা তৈরি ফুলের মালাকারের কাজ, তাঁতির কাজ, সুতারের কাজ, কামারের কাজ, কুমোরের কাজ, বিশ্বকর্মা যোজনা দিয়েছে হ্যাঁ কিনা? আট লক্ষ পিটিশন আটকে রেখেছে হ্যাঁ কিনা? তাড়াবেন না। চাকরি আছে, চাকরি আছে, পড়াশোনা আছে। কলেজগুলো কেন ফাঁকা? বীরভূম জেলার সব কলেজ ফাঁকা, দরজা খোলা, অধ্যাপক বসে আছে, ছাত্র নেই, ছাত্রী নেই। বাবা মারা বলছে মমতা যতক্ষণ আছে চাকরি হবে না, চাকরি হবে না, চাকরি হবে না।